আমরা আজকে চিতই পিঠা রান্না করছি, একদম রসে ভরা, দুধের মধ্যে ভিজাই দিলাম আর কি। তো প্রথমে আমি এই যে পিঠাগুলো বানাই নিলাম, একটা একটু ঠান্ডা করে নিছি। তো পরে আমি এখানে প্রায় 1 কেজি 1.5 কেজির মতো দুধ দিয়ে দিলাম। দুধগুলো জাল করে নিছি আর কি বড় একটা পাতিলের মধ্যে। তো এরপরে গরম মশলা দিয়ে দিলাম, চিনি দিলাম প্রায় যে বড় এক কাপ, প্রায় 200 গ্রামের মতো। তো আশা করি দেখবেন অনেক ভালো লাগবে আমি কিভাবে তৈরি করলাম। এই যে রসে ভরা একদম চিতই পিঠা। তো দেখেন কিভাবে রেডি করতেছি। প্রথমে অনেকগুলো পিঠা তৈরি করে নিয়েছিলাম। এখানে গুড় ভিজায় রাখছি, এগুলো জাল করে নিব। তো আমি দুধও সকালে উঠি বালতির মধ্যে ভিজা রাখছিলাম। দেখেন দুধ জাল করে চিনি দিয়ে দিব, পরে একদম পিঠা হয়ে আসলে তারপরে গুড়ের উপর দিয়ে দিয়ে দিব গুড়গুলা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শীতের সময় কত রকম নাস্তা সবাই বানাইতেছে, পিঠা, পুলি, পায়েস, কত কিছু। তো সেই জন্য আমরাও আজকে এই যে দুধ চিতই করলাম আর কি, একদম রসে ভরা, এত টেস্ট, এত মজা। এই যে দুধ চিতই পিঠাটা একটু ঠান্ডা হলে তো আরও বেশি মজা। দেখছেন আমি একটা একটা করে এবারে দিয়ে দিতেছি, সবগুলো পিঠা দিয়ে দিতেছি। আমরা ফ্রিজে রেখে একটা একটা করে খাবো সবাই। দেখেন এখানে দুধ জাল, এই যে গুড়গুলো জাল করে নিছি, এগুলো দিয়ে দিব এবার উপর দিয়ে, পিঠার উপর দিয়ে। আপনি চাইলে যে কোনো ধরনের গুড় দিতে পারেন। এই যে সুন্দর করে জাল করে নিলাম, রেডি হয়ে গেছে। এখন আমি এই গুড়েগুলা পিঠার উপর দিয়ে দিয়ে দিব। একদম রসে ভরা, বললাম না এত মজা এই পিঠা। এরপরে আমি আবার দুধের গুঁড়া দুধও দিয়ে দিব উপর দিয়ে। তারপর রেডি হয়ে যাবে আমার একদম রসে ভরা দুধ চিতই। উপর দিয়ে এখন দুধ পাউডার দিয়ে দিব। দেখছেন কত ঘন করে নিলাম দুধগুলা। আমার প্রায় 2 কেজি দুধ লাগছে এখানে, 2 কেজি। এখানে অনেকগুলা পিঠা, 20টার উপরে হবে। Thank you, সবাই ভালো থাকবেন। ঘুরতে যাচ্ছি, সবাই সঙ্গে থাকবেন, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ হাফেজ। দেখছেন আপনাদের সাথে কোথায় যাচ্ছি আজকে দেখেন।